ইহা হাম সব মুসাফির দিল না লাগা, ইহা হাম সব মুসাফির দিল না লাগা, अहले दिल की नजर से रूह कर तज़ा, इहा हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर तज़ा, शाह दौलत सब फकीर करने की नहीं, शाह दौलत सब फकीर करने की नहीं, जिंदगी में बंदगी तो कर न है, जिंदगी में बंदगी तो कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे है रोशन मेरे कल्ब रहो, आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे है रोशन मेरे कल्ब रहो, वरना कोई चाह दुजा में नहीं, वरना कोई चाह दुजा में नहीं, जिंदगी में बंदगी तो कर न है, जिंदगी में बंदगी तो कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जन আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে ছোট্ট একটা আয়াত তিলাওয়াত করেছি।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে ছোট্ট একটা আয়াত তিলাওয়াত করেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিসের টুকরা তিলাওয়াত করেছি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিসের টুকরা তিলাওয়াত করেছি।
আল্লাহ চাহিয়ে তো আয়াত এবং হাদিসকে সামনে রেখে দু একটা কথা বলার প্রয়াস চালাবো।
আল্লাহ চাহিয়ে তো আয়াত এবং হাদিসকে সামনে রেখে দু একটা কথা বলার প্রয়াস চালাবো।
আল্লাহ আমাকে আমলের নিয়তে বলার, আপনারা যারা শুনবেন তাদেরকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহ আমাকে আমলের নিয়তে বলার, আপনারা যারা শুনবেন তাদেরকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুন, বলুন আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, কুল, হে নবী আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দেন।
আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, কুল, হে নবী আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানায়।
কি জানায় দিবেন?
কি জানায়?
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ অনুকরণ করো।
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ অনুকরণ করো।
যদি আল্লাহকে ভালোবাসতে চাই তাহলে আল্লাহ নবীকে জানায় দিছেন, আপনি মানুষদেরকে জানায় দিবেন, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে।
যদি আল্লাহকে ভালোবাসতে চাই তাহলে আল্লাহ নবীকে জানায় দিছেন, আপনি মানুষদেরকে জানায় দিবেন, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে।
আয়াতের প্রথম অংশ দ্বারা বুঝলাম, দুনিয়াতে যেই মানুষটা আল্লাহকে ভালোবাসার স্লোগান লাগাবে, ওই মানুষটার কাজ হবে মদিনাওয়ালা নবীর সুন্নত তরিকায় চলা।
আয়াতের প্রথম অংশ দ্বারা বুঝলাম, দুনিয়াতে যেই মানুষটা আল্লাহকে ভালোবাসার স্লোগান লাগাবে, ওই মানুষটার কাজ হবে মদিনাওয়ালা নবীর সুন্নত তরিকায় চলা।
আল্লাহ বলেন, যদি মদিনাওয়ালা নবীর সুন্নত তরিকায় চলতে পারো তাহলে আমি আল্লাহ তোমাকে দুইটা কাজ দিব,
আল্লাহ বলেন, যদি মদিনাওয়ালা নবীর সুন্নত তরিকায় চলতে পারো তাহলে আমি আল্লাহ তোমাকে দুইটা কাজ দিব,
দুইটা উপকার। এক নাম্বার, ইউহিব্বুকুমুল্লাহ, তার বিনিময় তুমি যে আমার নবীরে ভালোবাসছো তার বিনিময়ে আমি আল্লাহ তোমারে ভালোবাসবো।
দুইটা উপকার। এক নাম্বার, ইউহিব্বুকুমুল্লাহ, তার বিনিময় তুমি যে আমার নবীরে ভালোবাসছো তার বিনিময়ে আমি আল্লাহ তোমারে ভালোবাসবো।
দুই নাম্বার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তুমনে जो গুনাহ কিয়া, তুমি যা গুনাহ করছো আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দেব।
দুই নম্বর, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তুমনে जो গুনাহ কিয়া, তুমি যা গুনাহ করছো আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা দয়ালু।
আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা দয়ালু।
এই হলো আয়াতের অর্থ।
এই হলো আয়াত।
হাদিসের মধ্যে রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
হাদিসের মধ্যে রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের পীর সাহেব হুজুর মুফতি উলির রহমান সাহেব বরনবী হাফিজাহুল্লাহ শাহবাজপুর থেকে রওনা দিছে, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের পীর সাহেব হুজুর মুফতি উলির রহমান সাহেব হাফিজাহুল্লাহ শাহবাজপুর থেকে রওনা দিতে, বলি আলহামদুলিল্লাহ।
এখনো যারা আমরা এদিক সেদিক আছি, আমরা মাহফিলে চলে আসি, এমন বুজুর্গ কই পাইবেন কন?
এখনো যারা আমরা এদিক সেদিক আছি, আমরা মাহফিলে চলে আসি, এমন বুজুর্গ কই পাইবেন কন?
এমন বুজুর্গ।
এমন বুজুর্গ।
আমি ছোট্ট একটা কাহিনী বলি। আমি এই গত বছর মাহফিল থেকে আসছি সিলেট থেকে, রাত্র বাজে চারটা, সিলেট সুনামগঞ্জ মাহফিলে গেছিলাম।
আমি ছোট্ট একটা কাহিনী বলি। আমি এই গত বছর মাহফিল থেকে আসছি সিলেট থেকে, রাত্র বাজে চারটা, সিলেট সুনামগঞ্জ মাহফিলে গেছিলাম।
তো আইসা আমি কুট্টাপাড়া পাম্পে দাঁড়ানো, হুজুর গাড়ি নিয়ে রওনা দিছে, মনে হয় বিশ্বরু যাবে, মনে আরেকটা বাড়িতে যাবে না অন্য কোনো জায়গায় যাবে।
তো আইসা আমি কুট্টাপাড়া পাম্পে দাঁড়ানো, হুজুর গাড়ি নিয়ে রওনা দিছে, মনে হয় বিশ্বরু যাবে, মনে আরেকটা বাড়িতে যাবেন, অন্য কোনো জায়গায় যাবে।
ওই যে বুজুর্গ যে চিনবেন কেমনে, হুজুরে প্রস্রাব করবে হয়তো দাঁড়াইছে, ইস্তেঞ্জা করবে, প্রস্রাবের বেগ মনে হয় বেশি, হুজুর প্রস্রাব করবে রওনা দিছে।
ওই যে বুজুর্গ যে চিনবেন কেমনে, হুজুরে প্রস্রাব করবে হয়তো দাঁড়াইছে, ইস্তেঞ্জা করবে, প্রস্রাবের বেগ মনে হয় বেশি, হুজুর প্রস্রাব করবে রওনা দিছে।
যেই মাত্র আমারা দেখছে, মাওলানা তুমি এখানে?
যেই মাত্র আমার দেখছে, মাওলানা তুমি এখানে?
তখন আমি বললাম হুজুর মাহফিল থেকে আসছি, সিলেট গেছিলাম।
তখন আমি বললাম হুজুর মাহফিল থেকে আসছি, সিলেট গেছিলাম।
হুজুরে মনে হয় পাঁচ মিনিট দাঁড়ায় কথা বলছে, এর ভিতরে একবারও বলে নাই মাওলানা আমি তো হাজতের জন্য রওনা দিছিলাম, আমি হাজত করতে বের হয়েছি।
হুজুরে মনে হয় পাঁচ মিনিট দাঁড়ায় কথা বলছে, এর ভিতরে একবারও বলে নাই মাওলানা আমি তো হাজতের জন্য রওনা দিছিলাম, আমি হাজত করতে বের হয়েছি।
সর্বশেষ আমারে বলছে মাওলানা আর কোনো কথা আসেনি?
সর্বশেষ আমার বলছে মাওলানা আর কোনো কথা আসেনি?
আমি কি না হুজুর।
আমি কি না হুজুর।
তখন রওনা দিছে।
তখন রওনা দিছে।
চিন্তা করেন আল্লাহর উলি যে কেমনে চিনবেন।
চিন্তা করেন আল্লাহর উলি যে কেমনে চিনবেন।
আল্লাহ আমাদেরকে হুজুরের ছায়াকে আল্লাহ আমাদের উপর দীর্ঘায়িত করুক, বলুন আমিন।
আল্লাহ আমাদেরকে হুজুরের ছায়াকে আল্লাহ আমাদের উপর দীর্ঘায়িত করে বলুন আমিন।
আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি যে আমি নবীর একটা সুন্নতকে মহাব্বত করবে।
আল্লাহর নবী বলেন, মান আহাব্বা যে আমি নবীর একটা সুন্নতকে মহাব্বত করবে।
আল্লাহ নবীর সুন্নতকে কিভাবে মহাব্বত করব?
আল্লাহ নবীর সুন্নতকে কিভাবে মহাব্বত করব?
যেমন আল্লাহ নবী বলে গিয়েছেন মেসওয়াক করার জন্য, তার মানে মেসওয়াক হলো আল্লাহ নবীর সুন্নত।
যেমন আল্লাহ নবী বলে গিয়েছেন মিসওয়াক করার জন্য, তার মানে মিসওয়াক হলো আল্লাহ নবীর সুন্নত।
যেই ব্যক্তি মেসওয়াক করবে সে আল্লাহ নবীকে মহাব্বত করবে।
যে ব্যক্তি মিসওয়াক করবে সে আল্লাহ নবীকে মহাব্বত করবে।
ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আল্লাহ নবীর মেসওয়াককে মহাব্বত করে আল্লাহ নবীকে মহাব্বত করবে, কানা মাই ফিল জান্নাহ, নবী বলেন সে আমি নবীর সাথেই জান্নাতে যাবে।
ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আল্লাহ নবীর মিসওয়াককে মহাব্বত করে আল্লাহ নবীকে মহাব্বত করবে, কানা মাই ফিল জান্নাহ, নবী বলেন সে আমি নবীর সাথে জান্নাত।
তার মানে নবীরে মহাব্বত করলে মানে নবীর সুন্নতকে মহাব্বত করা।
তার মানে নবীরে মহাব্বত করলে মানে নবীর সুন্নতকে মহাব্বত করা।
নবীর সুন্নতকে যে মহাব্বত করবে সে যেন নবীকে মহাব্বত করলো, আর যে নবীকে মহাব্বত করলো সে নবীর সাথেই জান্নাতে যাবে।
নবীর সুন্নতকে যে মহাব্বত করবে সে যেন নবীকে মহাব্বত করলো, যে নবীকে মহাব্বত করলো সে নবীর সাথেই জান্নাত।
সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে নবীকে পরিপূর্ণ মহাব্বত করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে নবীকে পরিপূর্ণ মহাব্বত করার তৌফিক দান করুন।
সুখে দুঃখে উভয় অবস্থায় যারা আল্লাহকে ডাকবে তাদের উপকার হলো দুইটা।
সুখে দুঃখে উভয় অবস্থায় যারা আল্লাহকে ডাকবে তাদের উপকার হলো দুইটা।
কয়টা? দুইটা।
কয়টা? দুইটা।
সুখে দুঃখে মানে আমাদের একটা সমস্যা হলো, সুখে থাকলে নামাজ পড়ি না, যদি মুসিবতে পড়ি তাহলে কই দূর দেয়?
সুখে দুঃখে মানে আমাদের একটা সমস্যা হলো, সুখে থাকলে নামাজ পড়ি না, যদি মুসিবতে পড়ি তাহলে কই দৌড় দেয়?
মসজিদে দৌড় দেয়।
মসজিদে দৌড় দেয়।
তার দৃষ্টান্ত হলো করোনা।
তার দৃষ্টান্ত হলো করোনা।
করোনার সময় মসজিদে জাগাল হয় না মানুষের লাগি, যেই বেটা জীবনে টাক্কর দিছে না মসজিদে, হেওয়া মসজিদে দৌড় দিছে।
করোনার সময় মসজিদে জাগাল হয় না মানুষের লাগে, যেই বেটা জীবনে টাক করতেছে না মসজিদে, হেওয়া মসজিদে দৌড় দিছে।
কি জন্য?
কি জন্য?
যদি আমারে করোনায় ধরে আর দুনিয়া থেকে লয়া যা, তা আমি আল্লাহর কাছে কি জবাবটা দিব?
যদি আমারে করোনায় ধরে আর দুনিয়া থেকে লয়ে যায়, তা আমি আল্লাহর কাছে কি জবাবটা দিব?
এই বইটা তার ভিতরে কাজ করছে।
এই বইটা তার ভিতরে কাজ করছে।
আল্লাহ বুঝায়, বান্দা সুখে দুঃখে যদি আমি আল্লাহকে ডাকো, মুসিবতে পড়লেও ডাক দিবা, সুখে থাকলেও আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা।
আল্লাহ বুঝায়, বান্দা সুখে দুঃখে যদি আমি আল্লাহকে ডাকো, মুসিবতে পড়লেও ডাক দিবা, সুখে থাকলেও আমি আল্লাহর শুকরিয়া আদায় করব।
কারণ এই ছয়তলা সাততলা বিল্ডিং বানানোর মালিক তোমারে কে বানায় দিল?
কারণ এই ছয়তলা সাততলা বিল্ডিং বানানোর মালিক তোমারে কে বানায়?
আল্লাহ বানাইছে না?
আল্লাহ বানাইছে।
আল্লাহ ছাড়া কেউ আছে বানানে ওয়ালা?
আল্লাহ ছাড়া কেউ আছে বানানে ওয়ালা?
কোই नहीं अल्लाह ताला के सिवा मालिक बनाने वाला, कोई नहीं अल्लाह के सिवा जहन्नम से उठाकर जन्नत देने वाला, कोई नहीं अल्लाह की सिवा तुम्हारे गुनाह माफ करने वाला।
कोई नहीं। अल्लाह ताला के सिवा मालिक बनाने वाला कोई नहीं। अल्लाह के सिवा जहन्नम से उठाकर जन्नत देने वाला कोई नहीं। अल्लाह के सिवा तुम्हारे गुनाह माफ करने वाला আল্লাহ ছাড়া তো কেউ কিছু করার ক্ষমতা নেই।
আল্লাহ ছাড়া তো কেউ কিছু করার ক্ষমতা নেই। আছে কেউ ক্ষমতা করার?
আছে কেউ ক্ষমতা?
তাহলে সুখে দুঃখে উভয় অবস্থায় যারা আল্লাহকে ডাকবে তাদের দুইটা উপকার হাদিসের মধ্যে আসছে।
তাহলে সুখে দুঃখে উভয় অবস্থায় যারা আল্লাহকে ডাকবে তাদের দুইটা উপকার হাদিসের মধ্যে আসছে।
এক নাম্বার, আল্লাহর রসুল বলেন এর দ্বারা আল্লাহ তাআলা পর তার যত গুনাহ করছে গুনাহগুলো মাফ করে দেবে।
এক নাম্বার, আল্লাহর রাসূল বলেন এর দ্বারা আল্লাহ তাআলা তার যত গুনাহ করছে গুনাহগুলো মাফ করে দেবে।
দুই নাম্বার, আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে ঢুকায় দেবে।
দুই নাম্বার, আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকায়।
আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে জুমুহ, আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু।
আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে জুমুহ, আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু।
আল্লাহ নবীর সাহাবী একটানা তিরিশ বছর ইমরান ইবনে হুসাইন অসুস্থ ছিল।
আল্লাহ নবীর সাহাবী এক টানা তিরিশ বছর ইমরান ইবনে হুসাইন অসুস্থ ছিল।
আমরা বেশি থেকে বেশি হয়ে গেলে এক বছরও সুস্থ থাকি।
আমরা বেশি থেকে বেশি হয়ে গেলে এক বছরও সুস্থ থাকি।
হাদিসের কিতাবের মধ্যে আসছে আল্লাহ নবীর সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পাইলসের সমস্যা ছিল, যেটাকে আমরা বাংলা ভাষায় গ্যাস বলি।
হাদিসের কিতাবের মধ্যে আসছে আল্লাহ নবীর সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু পাইলসের সমস্যা ছিল, যেটাকে আমরা বাংলা ভাষায় গ্যাস বলি।
আল্লাহ নবীর সাহাবী
আল্লাহ নবীর সাহাবী
ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এক টানা তিরিশ বছর ইমরান ইবনে হুসাইন অসুস্থ ছিল।
ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এক টানা তিরিশ বছর ইমরান ইবনে হুসাইন অসুস্থ ছিল।
এক করটে শুয়ে শুয়ে আল্লাহর ইবাদত করে।
এক করটে শুয়ে শুয়ে আল্লাহর ইবাদত করে।
একদিন আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমি কিভাবে নামাজ আদায় করব?
একদিন আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমি কিভাবে নামাজ আদায় করব?
আল্লাহর নবী বলেন, সল্লি কাইমান, তুমি দাঁড়া দাঁড়া নামাজ আদায় করো।
আল্লাহর নবী বলেন, সল্লি কাইমান, তুমি দাঁড়া দাঁড়া নামাজ আদায় করো।
ফাইন লাম তাস্তাতি ফাকাইদান, আর যদি দাঁড়াতে নামাজ পড়তে সক্ষম না হও তাহলে বসে বসে নামাজ আদায় করো।
ফাইন লাম তাস্তাতি ফাকাইদান, আর যদি দাঁড়াতে নামাজ পড়তে সক্ষম না হও তাহলে বসে বসে নামাজ আদায় করো।
ফাইন লাম তাস্তাতি ফামুদতাজিআন, আর যদি বসে বসে নামাজ না পড়তে পারো রে তাহলে শুয়ে শুয়ে নামাজ পড়ো।
ফাইন লাম তাস্তাতি ফামুদতাজিআন, আর যদি বসে বসে নামাজ না পড়তে পারো রে তাহলে শুয়ে শুয়ে নামাজ পড়ো।
আল্লাহর নবী সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এত অসুস্থ, তারপরও নামাজ ছাড়ে নাই।
আল্লাহর নবী সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এত অসুস্থ, তারপরও নামাজ ছাড়ে নাই।
আমরা যদি একটু সমস্যা হয় শিয়ালে মসজিদে গিয়ে দৌড় দেয়, এমন আছে না নাই?
আমরা যদি একটু সমস্যা হয় শিয়াল্লা মসজিদে গিয়ে দৌড় দেয়, এমন আছে না নাই?
আল্লাহর নবীর সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু একদিন আসমানের দিকে তাকায় মিটমিটায়া হাসে।
আল্লাহর নবীর সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু একদিন আসমানের দিকে তাকায় মিটমিটায় হাসে।
অন্য সাহাবীরা বলে, এরে ইমরান, তুমি এত অসুস্থ, তারপরও কে তুমি আসমানের দিকে তাকায় তাকায় হাসো?
অন্য সাহাবীরা বলে, এরে ইমরান, তুমি এত সুস্থ, তারপরও কে তুমি আসমানের দিকে তাকায় তাকায় হাসো?
আল্লাহর নবীর সাহাবী বলে, এরে সাহাবীরা, তোমরা কেন জানো নি আমি ইমরান কেন হাসি?
আল্লাহর নবীর সাহাবী বলে, আরে সাহাবীরা, তোমরা কেন জানো নি আমি ইমরান কেন হাসি?
কারণ আমার অসুস্থতার কারণে আমার আল্লাহ আমার পূর্বের সব গুনাহ মাফ করে দিছে।
কারণ আমার অসুস্থতার কারণে আমার আল্লাহ আমার পূর্বের সব গুনাহ মাফ করে দিছে।
তাহলে অসুস্থতার কারণে আল্লাহ পূর্বের গুনাহগুলো কি করে দেয়?
তাহলে অসুস্থতার কারণে আল্লাহ পূর্বের গুনাহগুলো কি করে দেয়?
এজন্য অসুস্থ হইলে কন যে আখি তারা গেরাম আল্লাহ কি আমারই দেখছে আর করে দেখে না?
এজন্য অসুস্থ হইলে কন যে আখি তারা কেরাম আল্লাহ কি আমারই দেখছে আর করে দেখে না?
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
আল্লাহ আমারে পছন্দ করছেন বিদায়ী সুস্থ দিছে, অসুস্থ দিছে, ঠিক না বেটি?
আল্লাহ আমারে পছন্দ করছেন বিদায়ী সুস্থ দিছে, অসুস্থ, ঠিক না বেটি?
যখন অসুস্থ দিব বুঝবেন হয়তো আমার গুনাহ বেড়ে গেছেন গিয়া, এই জন্য আল্লাহ আমার গুনাহ মাফ করাইতেছে, নতুবা আল্লাহ আমার সম্মান বৃদ্ধি করবে, এই জন্য আল্লাহ আমাকে মুসিবতে বালাইছে।
যখন অসুস্থ দিব বুঝবেন হয়তো আমার গুনাহ বেড়ে গেছেন গিয়া, এই জন্য আল্লাহ আমার গুনাহ মাফ করাইতেছে, নতুবা আল্লাহ আমার সম্মান বৃদ্ধি করবে, এই জন্য আল্লাহ আমাকে মুসিবতে বালাইছে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও।
আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, আল্লাহ যেদিন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যেদিন বিচার কার্য শুরু করবেন, আল্লাহ যেদিন আমাদেরকে বিচার করবেন, আল্লাহ প্রথমে বলবেন, আইনা ইবাদি আল্লাযীনা ইয়াদউনানি ফিস সাররাই ওয়াদ দাররা।
আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, আল্লাহ যেদিন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যেদিন বিচার কার্য শুরু করবেন, আল্লাহ যেদিন আমাদেরকে বিচার করবেন, আল্লাহ প্রথমে বলবেন, আইনা ইবাদি আল্লাযীনা ইয়াদউনানি ফিস সাররাই ওয়াদ দাররা।
আল্লাহ বলবেন, আইনা ইবাদি, আমার ওই বান্দারা কোথায়?
আল্লাহ বলবেন, আইনা ইবাদি, আমার ওই বান্দারা কোথায়?
আল্লাযীনা ইয়াদউনানি ফিস সাররাই ওয়াদ দাররা, আমার যেই বান্দাগুলো আমি আল্লাহকে সুখে দুঃখে স্মরণ করত, জ্বর হলো আমি আল্লাহকে ডাকতো, মুসিবতে পড়লো আমি আল্লাহকে ডাকতো, ওই বান্দারা কোথায়?
আল্লাযীনা ইয়াদউনানি ফিস সাররাই ওয়াদ দাররা, আমার যেই বান্দাগুলো আমি আল্লাহকে সুখে দুঃখে স্মরণ করত, জ্বর হলো আমি আল্লাহকে ডাকতো, মুসিবতে পড়লো আমি আল্লাহকে ডাকতো, ওই বান্দারা কোথায়?
আল্লাহর রসুল বলেন, কিয়ামতের কঠিন ময়দানে ওয়াহুম কলিল, অল্প কিছু লোক এমন দাঁড়াবে যারা সুখে দুঃখে আল্লাহকে স্মরণ করছে।
আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের কঠিন ময়দানে ওয়াহুম কলিল, অল্প কিছু লোক এমন দাঁড়াবে যারা সুখে দুঃখে আল্লাহকে স্মরণ করছে।
আল্লাহর রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবে, উদখুলুল বিগাইরি হিসাব, আজকে তাদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে আমি আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ কর।
আল্লাহর রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবে, উদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আজকে তাদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে আমি আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করো।
এই দুই হাদিস দ্বারা বুঝলাম সুখে দুঃখে আল্লাহকে ডাকলে আল্লাহ পূর্বের গুনাহগুলোকে মাফ কইরা আল্লাহর তৈরি জান্নাতে আমাদেরকে ঢুকায়।
এই দুই হাদিস দ্বারা বুঝলাম সুখে দুঃখে আল্লাহকে ডাকলে আল্লাহ পূর্বের গুনাহগুলোকে মাফ কইরা আল্লাহর তৈরি জান্নাতে আমাদেরকে ঢুকায়।
আল্লাহ আমাদেরকে সুখে দুঃখে আল্লাহকে ডাকার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সুখে দুঃখে আল্লাহকে ডাকার তৌফিক দান করুন।
বলতেছিলাম নবীরে কি পরিমাণে মহব্বত করা দরকার।
বলতেছিলাম নবীর কি পরিমাণে মহব্বত করা দরকার।
আল্লাহকে মহব্বত করার স্লোগান লাগাইলেই নবীর মহব্বত করতে হবে।
আল্লাহকে মহব্বত করার স্লোগান লাগাইলেই নবীর মহব্বত করতে হবে।
এক দল আছে হুদাই লাফাই নবীরে মহব্বত করে নবীরে মহব্বত করে দাঁড়ি নাই, মহিলার মতো সাজে, নবীর সুন্নতের অনুসরণ নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিছুই নাই, শুধু নবীরে মহব্বত করে।
এক দল আছে হুদাই লাফায় নবীর মহব্বত করে নবীর মহব্বত করে দাঁড়িয়ে নাই, মহিলার মতো সাজে, নবীর সুন্নতের অনুসরণ নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিছুই নাই, শুধু নবীর মহব্বত করে।
এক ছেলে তারা নবীরে কেমন মহব্বত করে দৃষ্টান্ত দিলে বুঝবেন।
এক ছেলে তারা নবীর কেমন মহব্বত করে দৃষ্টান্ত দিলে বুঝবেন।
এক ছেলেরে তার মা কইছে, মনে করে নাকি তারা বন্দে আমার আব্বায় বা আব্দুর রহমানের আব্বাই বা এক ছেলের আব্বায় ঘাস কাটতেছে অথবা ধান কাটতেছে।
এক ছেলেরে তার মা কইছে, মনে করে নাকি তারা বন্দে আমার আব্বায় বা আব্দুর রহমানের আব্বায় বা এক ছেলের আব্বায় ঘাস কাটতেছে অথবা ধান কাটতেছে।
মা কইছে, আগের যুগে মানুষ হুক্কা খাইতো, যেটাকে আমরা উক্কা বলি, এটাকে উর্দুতে হোক্কা বলা হয়।
মা কইছে, আগের যুগে মানুষ হুক্কা খাইতো, যেটাকে আমরা উক্কা বলি, এটাকে উর্দুতে হুক্কা বলা হয়।
তো বলছে তোমার আব্বারে তুমি উক্কাটা নিয়ে দিয়ে আসবা।
তো বলছে তোমার আব্বারে তুমি উক্কাটা নিয়ে দিয়ে আসবা।
সে গিয়ে দেখে তার আব্বারে দশজন মিল্লা জুতা দিয়ে ফিরতেছে।
সে গিয়ে দেখে তার আব্বারে দশজন মিল্লা জুতা দিয়ে ফিরতেছে।
কয়জন মিল্লা?
কয়জন মিল্লা?
দশজন।
দশজন।
হে হে নিজের জান বাঁচাইতে গিয়া দৌড়ায় বাড়িতে চলে আসছে।
হে হে নিজের জান বাঁচাইতে গিয়া দৌড়ায় বাড়িতে চলে আসছে।
হের মারে জিগায়, হের মা হেরে জিগায়, কিরে বাবা তুই চলে আসছো দুঃখা দিয়ে নিয়ে পড়ছিস সাথে কি ব্যাপার কি?
জিগাই, কিরে বাবা তুই চলে আসছো দুটা দিন নিয়ে বলছিস সাথে কি ব্যাপার কি?
আম্মা আমি বন্দে দেখছি আমার আব্বারে দশজন জুতা দিয়ে বাড়িতেছে, আমি আমার জান বাঁচায় বাড়িতে চলে আসছি।
আম্মা আমি বন্দে দেখছি আমার আব্বারে দশজন জুতো দিয়ে বাড়িতেছে, আমি আমার জান বাঁচায় বাড়িতে চলে আসছি।
এই সন্তান কি কুলাঙ্গার সন্তান নাকি নেককার সন্তান?
এই সন্তান কি কুলাঙ্গার সন্তান নাকি নেককার সন্তান?
কথা কয় না। যদি কুলাঙ্গার সন্তান না হয় তাহলে তার বাবাকে মানুষ মারে, সে কোনো কিছু বলবে না, এর চাইতে কুলাঙ্গার সন্তান দুনিয়াতে হতে পারে।
কথা কয় না। যদি কুলাঙ্গার সন্তান না হয় তাহলে তার বাবাকে মানুষ মারে, সে কোনো কিছু বলবে না, এর চাইতে কুলাঙ্গার সন্তান দুনিয়াতে হতে পারে।
ঠিক তদরূপ ওই কুলাঙ্গার উম্মত হলো তারা যারা নবীর অনুসরণ অনুকরণের কথা স্লোগান লাগায়া শুধু গান বাদ্য করে নবীর অনুসরণ অনুকরণ নাই, শুধু নবীরে মহাব্বত করি মহাব্বত করি স্লোগান লাগাই।
ঠিক তদরূপ ওই কুলাঙ্গার উম্মত হলো তারা যারা নবীর অনুসরণ অনুকরণের কথা স্লোগান লাগায়া শুধু গান বাদ্য করে নবীর অনুসরণ অনুকরণ নাই, শুধু নবীর মহব্বত করি মহব্বত করি স্লোগান লাগাই।
নবীকে যখন মুনাফিক বেঈমানেরা গালাগালি করে তখন তাদেরকে খুঁজা পাওয়া যায়।
নবীকে যখন মুনাফিক বেঈমানেরা গালাগালি করে তখন তাদেরকে খুঁজা পাওয়া যায়।
ঠিক না বেটি?
ঠিক আমাদেরকে বোঝার তৌফিক দান।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বলতেছিলাম নবীর মহাব্বত আমার দিলে টুসটুসে ভরা।
বলতেছিলাম নবীর মহব্বত আমার দিলে টুসটুসে ভরা।
মনিরবাগ যেই দিন শুনছি নবীর মহাব্বতের ক্ষেত্রে নবীরে মাত্র একটু নবীর ব্যাপারে কথা বলছে, তৎক্ষণাৎ আমাদের ইউনিয়নের যত আলেম ছিল তৎক্ষণাৎ সমস্ত আলেম এক বাক্যে দাঁড়ায় গেছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে নবীকে গালি দিবে তার গর্দান আমরা উড়ায় দেবো ইনশাআল্লাহ।
মনির বাগ যেই দিন শুনছি নবীর মহাব্বতের ক্ষেত্রে নবীর মাত্র একটু নবীর ব্যাপারে কথা বলছে, তৎক্ষণাৎ আমাদের ইউনিয়নের যত আলেম ছিল তৎক্ষণাৎ সমস্ত আলেম এক বাক্যে দাঁড়ায় গেছে, মান সাব্বা নাবিয়ান যে নবীকে গালি দিবে তার গর্দান আমরা উড়ায় দেবো ইনশাআল্লাহ।
তাহলে আমাদের মহাব্বত, নবীর মহাব্বত আমাদের প্রতি টুসটুসে ভরা।
মহব্বত, নবীর মহব্বত আমাদের প্রতি টুসটুসে ভরা।
আমরা সময়ে সময়ে মহাব্বত দেখায় না, আমরা সব সময় নবীর মহাব্বত করি।
আমরা সময়ে সময়ে মহব্বত দেখায় না, আমরা সব সময় নবীর মহব্বত।
কোনো একদিন আমাদের নবীর মহাব্বত আমরা খাস করব না যে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর দিন আমরা নবীর মহাব্বত করব, নবীর জন্মের দিন নবীর জিলাপি খামো, আর বাকি দিন নবীর মহাব্বতের দরকার নাই।
কোন একদিন আমাদের নবীর মহব্বত আমরা খাস করব না যে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর দিন আমরা নবীর মহব্বত করব, নবীর জন্মের দিন নবীর জিলাপি খামো, আর বাকি দিন নবীর মহব্বতের দরকার নেই।
যে যার বাবারে মহব্বত করে যার বাবাকে সে প্রত্যেক দিন মহব্বত করবে।
যে যার বাবারে মহব্বত করে যার বাবাকে সে প্রত্যেক দিন মহব্বত করবে।
একদিন কলা না খাওয়াইলাম আর এক মাস উপাস রাখলাম, এমন মহব্বতের দরকার নাই।
একদিন কলাই না খাওয়াইলাম আর এক মাস উপবাস রাখলাম, এমন মহব্বতের দরকার নেই।
কথা বলেন ঠিক না বিটি?
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ আমাদেরকে নবীর পরিপূর্ণ মহব্বত করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে নবীর পরিপূর্ণ মহব্বত করার তৌফিক দান করুন।
বলতেছিলাম, আসুন সাহাবা একরাম নবীরে কি পরিমাণে মহব্বত করত।
বলতেছিলাম, আসুন সাহাবা একরাম নবীর কি পরিমাণে মহব্বত করত।
আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম ছিল আব্দুল্লাহ, মুনাফিকের সর্দার, যার নাম সৈয়দ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল।
আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম ছিল আব্দুল্লাহ, মুনাফিকের সর্দার, যার নাম সাইয়্যিদ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল।
যার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, যে ছিল মুনাফিকের সর্দার, আর তারই ছেলে আব্দুল্লাহ ছিল নবীর সাহাবী।
যার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, যে ছিল মুনাফিকের সর্দার, তারই ছেলে আব্দুল্লাহ ছিল নবীর সাহাবী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাপ হলো মুনাফিকের সর্দার আর ছেলে কি?
বাপ হলো মুনাফিকের সর্দার আর ছেলে কি?
আল্লাহ নবীর সাহাবী।
আল্লাহ নবীর সাহাবী।
একদিন আল্লাহ নবী রাস্তা দিয়ে হাঁটতেছে সাহাবা একরামদেরকে নিয়ে, আর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকের সর্দার, সে ওয়াহুয়া ফি জিল্লিহি, সে একটা গাছের নিচে বসা।
একদিন আল্লাহ নবী রাস্তা দিয়ে হাঁটতেছে সাহাবা একরামদেরকে নিয়ে, আর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকের সর্দার, সে ওয়া ফি জিল্লিহি, সে একটা গাছের নিচে বসা।
আচ্ছা, মানুষ হাঁটলে পায়ে ধুলাবালি কিছু উড়ে না?
আচ্ছা, মানুষ হাঁটলে পায়ে ধুলাবালি কিছু উড়ে উড়ে কিন্তু আল্লাহ নবী হাঁটছে, আল্লাহ নবীর পায়ের একটু ধুলা ওই মুনাফিকের সর্দারের গায়ে গিয়ে পড়ছে।
উড়ে কিন্তু। আল্লাহ নবী হাঁটছে, আল্লাহ নবীর পায়ের একটু ধুলা ওই মুনাফিকের সর্দারের গায়ে গিয়ে পড়ছে। সে বলতেছে, ইস, তুচ্ছ মুহাম্মদের ধুলা আমার গায়ে পড়ছে, নাউজুবিল্লাহ।
সে বলতেছে, ইস, তুচ্ছ মুহাম্মদের ধুলা আমার গায়ে পড়ছে, নাউজুবিল্লাহ।
এই কথা বলার সাথে সাথে ওই যে নবীর সাহাবী, তার ছেলে আব্দুল্লাহ নবীর সাথে ছিল, ও নবী, লাইন সীতা লাআতাইতুকা রাসি, নবী যদি আপনি অনুমতি দেন আমার বাবার মাথাটা কাইটা আমি আপনার সামনে হাজির করে দেব।
এই কথা বলার সাথে সাথে ওই সাহাবী তার ছেলে আব্দুল্লাহ নবীর সাথে ছিল, ও নবী, লাইন শিতা আতাইতুকা রাসি, নবী যদি আপনি অনুমতি দেন আমার বাবার মাথাটা কাইটা আমি আপনার সামনে হাজির করে দেব।
কেমন মহব্বত ছিল নবীর প্রতি নবীর সাহাবী।
কেমন মহব্বত ছিল নবীর প্রতি নবীর সাহাবী।
আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে জমুহ, মনোযোগ দিয়ে শুনেন।
আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে জমুহ। মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে জমুহ।
আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে জমুহ, ওই সাহাবী প্রতিবন্ধী ছিল।
ওই সাহাবী প্রতিবন্ধী ছিল।
উহুদের ময়দানে যাওয়ার জন্য তার দিলে বড় তামান্না, সে উহুদের ময়দানে যাবে জিহাদ করার জন্য।
উহুদের ময়দানে যাওয়ার জন্য তার দিলে বড় তামান্না, সে উহুদের ময়দানে যাবে জিহাদ করার জন্য।
আল্লাহ নবীর সাহাবী তার সন্তানদেরকে ডাক দিয়ে বলে, এরে আমার সন্তানেরা, আমাকে অনুমতি দাও, আমি জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করব।
আল্লাহ নবীর সাহাবী তার সন্তানদেরকে ডাক দিয়ে বলে, এরে আমার সন্তানেরা, আমাকে অনুমতি দাও, আমি জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করব।
আল্লাহ নবীর প্রতিবন্ধী সাহাবীর সন্তানেরা বলে, ওগো আব্বাজি, আপনি প্রতিবন্ধী, আর কোন প্রতিবন্ধী সাহাবী যদি জিহাদের ময়দানে গিয়ে জিহাদ না করে তাহলে কোনো অসুবিধা হবে না।
আল্লাহ নবীর প্রতিবন্ধী সাহাবীর সন্তানেরা বলে, ও আব্বাজি, আপনি প্রতিবন্ধী, আর কোন প্রতিবন্ধী সাহাবী যদি জিহাদের ময়দানে গিয়ে জিহাদ না করে তাহলে কোনো অসুবিধা হবে না।
আল্লাহ নবীর সাহাবীর ভিতরে নবীর প্রেম আর মহব্বত কেমন ছিল?
আল্লাহ নবীর সাহাবীর ভিতরে নবীর প্রেম আর মহব্বত কেমন ছিল?
আল্লাহ নবীর প্রতিবন্ধী সাহাবী বলে, সন্তানেরা,
আল্লাহ নবীর প্রতিবন্ধী সাহাবী বলে, সন্তানেরা, আমার দিল মানে না, আমি জিহাদের ময়দানে যাব।
আমার দিল মানে না, আমি জিহাদের ময়দানে যাব। রে আমার সন্তানেরা, আমাকে নিয়ে চলো আখিরি জামানার পয়গম্বরের দরবারে।
রে আমার সন্তানেরা, আমাকে নিয়ে চলো আখিরি জামানার পয়গম্বরের দরবার।
আল্লাহ নবীর কাছে আল্লাহ নবীর প্রতিবন্ধী সাহাবীকে নিয়ে যাওয়া হলো।
আল্লাহ নবীর কাছে আল্লাহ নবীর প্রতিবন্ধী সাহাবীকে নিয়ে যাওয়া হলো।
আল্লাহ নবীকে গিয়ে প্রতিবন্ধী সাহাবী বলে, ওগো নবীজি, আমি প্রতিবন্ধী, আমি জিহাদের ময়দানে যাব গো নবীজি, আমার সন্তানেরা আমাকে দেয় না জিহাদের ময়দানে যাওয়ার জন্য।
আল্লাহ নবীকে গিয়ে প্রতিবন্ধী সাহাবী বলে, ওগো নবীজি, আমি প্রতিবন্ধী, আমি জিহাদের ময়দানে যাব গো নবীজি, আমার সন্তানরা আমাকে দেয় না জিহাদের ময়দানে যাওয়ার জন্য।
ওগো নবীজি,
ওগো নবীজি,
আপনি যদি অনুমতি দেন আমি উহুদের ময়দানে গিয়ে জিহাদ করব গো নবীজি।
আপনি যদি অনুমতি দেন আমি উহুদের ময়দানে গিয়ে জিহাদ করব গো নবীজি।
আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত বোঝা যায় না।
আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত বোঝা যায় না, আল্লাহ নবী অনুমতি দিয়া দিল।
আল্লাহ নবী অনুমতি দিয়া দিল। আল্লাহ নবী প্রতিবন্ধী সাহাবীর সন্তানদেরকে ডাক দিয়ে বলে, এরে সাহাবীর সন্তানেরা, তোমার আব্বাকে কেন তোমরা জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দাও না?
আল্লাহ নবী প্রতিবন্ধী সাহাবীর সন্তানদেরকে ডাক দিয়ে বলে, এরে সাহাবীর সন্তানেরা, তোমার আব্বাকে কেন তোমরা জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দাও না?
সন্তানের ডাক দিয়ে বলে, নবীজি আমার আব্বা প্রতিবন্ধী, এই জন্য আমরা অনুমতি দেই না আমার আব্বাকে জিহাদে যাওয়ার জন্য।
সন্তানের ডাক দিয়ে বলে, নবীজি আমার আব্বা প্রতিবন্ধী, এই জন্য আমরা অনুমতি দেই না আমার আব্বাকে জিহাদে যাওয়ার জন্য।
আল্লাহ নবী কোন বাধা দিও না, তোমার আব্বাকে তোমরা জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দাও।
আল্লাহ নবী কোন বাধা দিও না, তোমার আব্বাকে তোমরা জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দাও।
আল্লাহ নবীর প্রতিবন্ধী সাহাবী চলে গেল জিহাদের ময়দানে।
আল্লাহ নবীর প্রতিবন্ধী সাহাবী চলে গেল জিহাদের ময়দানে।
আল্লাহর কুদরত বোঝা যায় না।
আল্লাহর কুদরত বোঝা যায় না।
জিহাদের ময়দানে গিয়া আল্লাহর নবীর সাহাবী আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেল।
জিহাদের ময়দানে গিয়া আল্লাহ নবীর সাহাবী শহীদ হয়ে গেল।
আল্লাহর নবীর সাহাবীরা নিয়ত করলো, আমাদের আব্বার লাশ আমরা মদিনায় দাফন করব না, আমাদের আব্বার লাশ আমরা উহুদের ময়দানে দাফন করব না, মদিনায় নিয়ে যাইব।
আল্লাহ নবীর সাহাবীরা নিয়ত করল, আমাদের আব্বার লাশ আমরা মদিনায় দাফন করব না, আমাদের আব্বার লাশ আমরা উহুদের ময়দানে দাফন করব না, মদিনায় নিয়ে যাই।
ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, ওই আল্লাহর নবীর সাহাবীর লাশটাকে যখন একটা উটের উপর উঠানো হয়, আর উটটাকে যখন মদিনার দিকে আহ্বান করা হয়, উটটাই একটা সেকেন্ড সামনের দিকে বাড়ে না, জায়গার মধ্যে বসে পড়ে।
ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, ওই আল্লাহ নবীর সাহাবীর লাশটাকে যখন একটা উটের উপর উঠানো হয়, আর উটটাকে যখন মদিনার দিকে আহ্বান করা হয়, উটটাকে একটা সেকেন্ড সামনের দিকে বাড়ে না, জায়গার মধ্যে বসে পড়ে।
বারবার উটটাকে মদিনার দিকে যখন আহ্বান করা হয়, একটা সেকেন্ড উটটা সামনের দিকে বাড়ে না, জায়গার মধ্যে বসে পড়ে।
বারবার উটটাকে মদিনার দিকে যখন আহ্বান করা হয়, একটা সেকেন্ড উটটা সামনের দিকে বাড়ে না, জায়গার মধ্যে বসে পড়ে।
আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে গিয়ে বলে, ওগো নবীজি, আপনার প্রতিবন্ধী সাহাবীর লাশটাকে যখন উহুদের ময়দান থেকে মদিনায় নেওয়ার জন্য একটা উটের উপর উঠানো হলো, আর উটটাকে যখন মদিনার দিকে আহ্বান করা হলো, উটটার সামনের দিকে একটা সেকেন্ড বাড়ে না গো নবী।
আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে গিয়ে বলে, ওগো নবীজি, আপনার প্রতিবন্ধী সাহাবীর লাশটাকে যখন উহুদের ময়দান থেকে মদিনায় নেওয়ার জন্য একটা উটের উপর উঠানো হলো, আর উটটাকে যখন মদিনার দিকে আহ্বান করা হলো, উটটার সামনের দিকে একটা সেকেন্ড বাড়ে না গো নবী।
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, এরে সাহাবীর সন্তানেরা, তোমার আব্বা যেদিন উহুদের ময়দানে আসবে, ওই দিন বাড়ির থেকে বের হওয়ার সময় তোমার আব্বা আল্লাহর কাছে কোনো দোয়া করেছিল কি?
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, এরে সাহাবীর সন্তানেরা, তোমার আব্বা যেদিন উহুদের ময়দানে আসবে, ওই দিন বাড়ির থেকে বের হওয়ার সময় তোমার আব্বা আল্লাহর কাছে কোনো দোয়া করেছিল কি?
সাহাবীর সন্তানেরা বলে, ও গো নবীজি, আমার আব্বা যেদিন উহুদের ময়দানে আসবে ওই দিন আল্লাহর কাছে একটা দোয়া করেছিল, এরে মালিক, আমি প্রতিবন্ধী, আমি প্রতিবন্ধিতার কারণে আমাকে কোনো মানুষ যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দেয় না।
সাহাবীর সন্তানেরা বলে, ও নবীজি, আমার আব্বা যেদিন উহুদের ময়দানে আসবে, ওই দিন আল্লাহর কাছে একটা দোয়া করেছিল, এরে মালিক, আমি প্রতিবন্ধী, আমি প্রতিবন্ধিতার কারণে আমাকে কোনো মানুষ যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দেয় না।
এরে আমার মালিক, আমি প্রতিবন্ধী, এই কারণে আমাকে কোনো মানুষ জিহাদে যাওয়ার জন্য অনুমতি দেয় না।
এরে আমার মালিক, আমি প্রতিবন্ধী, এই কারণে আমাকে কোনো মানুষ জিহাদে যাওয়ার জন্য অনুমতি দেয় না।
এরে আমার আল্লাহ, তোমার কাছে আমার একটা আবদার হলো, আমি তোমার নবীর কাছে অনুমতি চাইব, যদি নবী অনুমতি দেয় আর যেন আমি জিহাদের ময়দান থেকে না ফিরি।
এরে আমার আল্লাহ, তোমার কাছে আমার একটা আবদার হলো, আমি তোমার নবীর কাছে অনুমতি চাইবো, যদি নবী অনুমতি দেয় আর যেন আমি জিহাদের ময়দান থেকে না ফিরি।
আল্লাহ নবী কই, এরে সাহাবীর সন্তানেরা, তোমার আব্বা আল্লাহর সার সামনের দিকে বাড়ায় না, তোমার আব্বা আল্লাহ উহুদের ময়দানে দাফন করে দাও।
আল্লাহ নবী কই, এরে সাহাবীর সন্তানেরা, তোমার আব্বা আল্লাহর সামনের দিকে বাড়ায় না, তোমার আব্বা আল্লাহ উহুদের ময়দানে দাফন করে দাও।
তাহলে বলতেছিলাম, আল্লাহর নবী বলেন, রে সাহাবীরা, সন্তানদেরকে বলো তার আব্বার লাশটা যখন আর সামনের দিকে না বাড়ায়, উহুদের ময়দানে যেন দাফন করে।
তাহলে বলতেছিলাম, আল্লাহ নবী বলেন, হে সাহাবীরা, সন্তানদেরকে বলো তার আব্বার লাশটা যেন আর সামনের দিকে না বাড়ায়, উহুদের ময়দানে যেন দাফন করে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কি যেদিন উহুদের ময়দানে কাফের বেঈমানেরা গ্রাহ করে ফেলল।
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কি যেদিন উহুদের ময়দানে কাফের বেঈমানেরা গ্রাহ করে ফেলল।
তাফসীরে মাযহারির লেখক আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, এগারো জন সাহাবী আল্লাহর নবীর জান বাঁচানোর জন্য চতুর্দিক দিয়ে আল্লাহর নবীকে গ্রাহ করে রাখলো।
তাফসীরে মাযহারির লেখক আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, এগারো জন সাহাবী আল্লাহ নবীর জান বাঁচানোর জন্য চতুর্দিক দিয়ে আল্লাহ নবীকে গ্রাহ করে রাখলো।
যেই দিক দিয়ে তীর আসতো সাহাবীরা তীরগুলো নিয়ে নিত।
যেই দিক দিয়ে তীর আসতো সাহাবীরা তীরগুলা নিয়ে নিত।
আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু, যেই দিক দিয়ে তীর আসতো আবু দুজানা তীরগুলা নিয়ে নিত।
আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু, যেই দিক দিয়ে তীর আসতো আবু দুজানা তীরগুলা নিয়ে আবু দুজানা বলে, রে কাফের বেঈমানেরা, যতদিন পর্যন্ত আমি আবু দুজানা দুনিয়ার জমিনে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমার নবীর গায়ের মধ্যে একটা বলমও লাগতে আমি দেব না।
আবু দুজানা বলে, রে কাফের বেঈমানেরা, যতদিন পর্যন্ত আমি আবু দুজানা দুনিয়ার জমিনে বেঁচে থাকব ততদিন পর্যন্ত আমার নবীর গায়ের মধ্যে একটা বলমও লাগতে আমি দেব না। আল্লাহর কুদরত বোঝা যায় না।
আল্লাহর কুদরত বোঝা যায় না।
এক পর্যায়ে একটা কাফের আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের মাথা মুবারকের মধ্যে একটা পাথর দ্বারা আল্লাহ নবীকে আঘাত করলো।
এক পর্যায়ে একটা কাফের আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের মাথা মুবারকের মধ্যে একটা পাথর দ্বারা আল্লাহ নবীকে আঘাত করল।
এই পাথরের আঘাতে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তালহা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে জমিনের মধ্যে পড়ে গেল।
এই পাথরের আঘাতে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তালহা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে জমিনের মধ্যে পড়ে গেল।
উহুদের ময়দানে কাফের বেঈমানেরা ওয়াসওয়াসা ছড়া দিল, কদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ চিরবিদায় হয়ে গেছে।
উহুদের ময়দানে কাফের বেঈমানেরা ওয়াসওয়াসা ছড়া দিল, কদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ চিরবিদায় হয়।
এই খবর শোনার পরে সাহাবীরা হাত থেকে তরবারি পালা দিল, আর কার জন্য যুদ্ধ করব রে, আমাদের দিনের নবী দুনিয়ার জমিনে।
এই খবর শুনে আর কার জন্য যুদ্ধ করব রে, আমাদের দিনের দুনিয়ার জমিন।
সাহাবীরা কান্না আরম্ভ করে দিল, হাত থেকে তরবারি ফালায় দিল।
সাহাবীরা কান্না আরম্ভ করে দিল, হাত থেকে তরবারি ফালায় দিল।
ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের খবর শুই না হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু একবার দৌড় দিয়া মৃত সাহাবীদের কাছে গিয়ে আল্লাহ নবীকে তালাশ করে, ওখানে আল্লাহ নবীকে পায় না।
ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের খবর শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একবার দৌড় দিয়া মৃত সাহাবীদের কাছে গিয়ে আল্লাহ নবীকে তালাশ করে, ওখানে আল্লাহ নবীকে পায় না, আবার জীবিত সাহাবীদের কাছে গিয়ে আল্লাহ নবীকে তালাশ করে, ওখানেও আল্লাহ নবীকে পায় না।
আবার জীবিত সাহাবীদের কাছে গিয়ে আল্লাহ নবীকে তালাশ করে, ওখানেও আল্লাহ নবীকে পায় না। এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু আনহু সেজদার মধ্যে পড়ে কান্না আরম্ভ করে দিল, এরে মালিক, আমি যেই নবীর কারণে যুদ্ধের ময়দানে আসছিলাম ওই নবী নাকি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু আনহু সেজদার মধ্যে পড়ে কান্না আরম্ভ করে দিল, ওরে মালিক, আমি যেই নবীর কারণে যুদ্ধের ময়দানে আসছিলাম, ওই নবী নাকি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
এরে আমার মালিক,
ওরে আমার মালিক,
ঈসা নবীর উম্মতেরা ঈসা নবীর সাথে বেয়াদবি করার কারণে, ঈসা নবীর উম্মতেরা ঈসা নবীর সাথে বেয়াদবি করার কারণে তুমি ঈসা নবীকে আসমানের মধ্যে উঠায় নিয়েছিলে রে মালিক, রে মালিক, আমাদের এমন আমাদের নিয়ে এমন কোনো বেয়াদবি হয়েছে যেই বেয়াদবি করার কারণে তুমি আমাদেরকে আমাদের নবীকে আসমানের মধ্যে উঠায় নিয়েছো।
ঈসা নবীর উম্মতেরা ঈসা নবীর সাথে বেয়াদবি করার কারণে, ঈসা নবীর উম্মতেরা ঈসা নবীর সাথে বেয়াদবি করার কারণে তুমি ঈসা নবীকে আসমানের মধ্যে উঠায় নিয়েছিলে রে মালিক, রে মালিক, আমাদের এমন আমাদের নিয়ে এমন কোনো বেয়াদবি হয়েছে যেই বেয়াদবি করার কারণে তুমি আমাদেরকে আমাদের নবীকে আসমানের মধ্যে উঠায় নিয়েছো।
এইরকম ভাবে যখন কান্না আরম্ভ করে দিল, এই দিক দিয়ে আল্লাহ নবী তালহা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে গর্তের মধ্যে পড়া।
এইরকম ভাবে যখন কান্না আরম্ভ করে দিল, এই দিক দিয়ে আল্লাহ নবী তালহা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে গর্তের মধ্যে পড়া।
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন গর্তের উপর থেকে মাথাটাকে উঠাই উহুদের ময়দানটা দেখার জন্য।
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন গর্তের উপর থেকে মাথাটাকে উঠাই উহুদের ময়দানটা দেখার জন্য।
আল্লাহ নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু মাথাটাকে এইভাবে নিচের দিকে ঝুঁকায় দেয় আর নবীকে ডাক দিয়ে বলে, নবীজি আপনি মাথা উঠাবেন না, আপনি যদি মাথা উঠান গো আরেকটা তীর যদি আপনার গায়ে লেগে যায় তাহলে আমি তালহা আল্লাহর দরবারে কি জবাব দিব গো নবী?
আল্লাহ নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু মাথাটাকে এইভাবে নিচের দিকে ঝুঁকায় দেয় আর নবীকে ডাক দিয়ে বলে, নবীজি আপনি মাথা উঠাবেন না, আপনি যদি মাথা উঠান গো আরেকটা তীর যদি আপনার গায়ে লেগে যায় তাহলে আমি তালহা আল্লাহর দরবারে কি জবাব দিব গো নবী?
ও গো নবী, আপনি মাথা উঠাবেন না, আমি উহুদের ময়দানটা চেক করে আপনাকে জানায় দেব।
ওগো নবী আপনি মাথা উঠাবেন না, আমি উহুদের ময়দানটা চেক করে আপনাকে জানায় দেব।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ ছড়া চর, এসে কোন রূপকারে সাজালো এ ছড়া চর।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ ছড়াচর, এসে কোন রূপকারে সাজালো এ ছড়াচর।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর,